হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। মুম্বাইয়ের বরবাদ ছবির দ্বিতীয় লটে শুটিং শেষ করে সম্প্রতি শাকিব খান দেশে ফিরেছেন। দেশে ফিরে তিনি বীরকে দেখার জন্য বুবলির বাসায় হাজির হন। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মুম্বাইয়ের বরবাদ ছবির দ্বিতীয় লটে শুটিং শেষ করার পর শাকিব খান দেশে ফিরলেন। তার মন ছিল একেবারে অন্যদিকে, ছেলের জন্য। বুবলি এবং শাকিব খানের পুত্র বীর, যাকে তিনি অনেকদিন ধরেই দেখতে পাননি, তাকে দেখার জন্য সেদিন সরাসরি বুবলির বাসায় ছুটে গিয়েছিলেন তিনি। বরবাদ ছবির শুটিং শেষের পর শাকিব খান যখন দেশে ফেরেন, তখন তার মন ছিল একটিমাত্র জায়গায়, নিজের সন্তান বীরের সঙ্গে কিছুটা সময় কাটানো। দীর্ঘ সময় দেশের বাইরে থাকার কারণে বীরের সঙ্গে তার দেখা হওয়া হয়ে উঠছিল না, সব সময় পরিবার থেকে দূরে থাকতে হয়েছে। তাই মুম্বাইয়ের ব্যস্ত শুটিং শেষ করে তিনি ছুটে গিয়েছিলেন বুবলির বাসায়। বুবলির বাসায় প্রবেশ করে শাকিব খান দেখলেন বীর মেঝেতে খেলছে। ছোট্ট বীরের মুখে সাদা হাসি আর চোখে সে চেনা ভালোবাসার ঝিলিক দেখে শাকিবের মন ভালো হয়ে গেল। দীর্ঘদিন পর পুত্রের সঙ্গে দেখা হওয়া তার জন্য ছিল এক ধরনের অভিজ্ঞতা। শাকিব খান তার হাত বাড়িয়ে বীরকে টেনে নিয়ে কাছে টেনে নিলেন। সেখানে এক নতুন সম্পর্কের সূচনা হয়েছিল। এটা ছিল শাকিবের জীবনে এক নতুন অধ্যায়। বুবলি অবশ্য নিজেই কিছুটা দ্যুতি ছড়ালেন যখন শাকিব খান বীরের প্রতি তার আবেগপূর্ণ ভালোবাসা দেখালেন। বুবলি এবং শাকিবের সম্পর্ক যেভাবে অস্থির ছিল, তাতে অনেক সময় তাদের মাঝে এমন দূরত্ব তৈরি হয়েছিল যে পুত্রের প্রতি তাদের ভালোবাসা থেকেও এক ধরনের পর্দার আড়াল ছিল। কিন্তু শাকিব খানের সেদিনের পিতৃত্বের প্রকাশ যেন দুইজনের সম্পর্কের নতুন দিক উন্মোচন করেছিল। বুবলি মৃদু হেসে শাকিবকে বললেন, তুমি তো প্রায় সবসময় দেশের বাইরে থাকো, এখন বীরের যত্ন নিতে একটু সময় দাও। সে বড় হচ্ছে, তাকে ঠিক মতো সময় দিতে হবে। শাকিব খান তার কথায় সায় দিয়ে বললেন, হ্যাঁ, আমি অনেকদিন পর তাকে দেখতে পেলাম, আমি অবশ্যই বীরের সাথে বেশি সময় কাটাবো বুবলি। শাকিব এবং বুবলির মধ্যে অনেক উত্তাল দিন পার হলেও এই সময় যেন এক নতুন ধাপের সূচনা হয়েছিল। যদি তাদের সম্পর্কের ইতিহাস কখনোই সহজ ছিল না, তবে তাদের ছেলে বীর ছিল তাদের মধ্যে একমাত্র সেতুবন্ধন। শাকিব খান বুঝতে পারলেন পিতৃত্বের গুরুত্ব কতটা। বীরের জন্য তার একান্ত সময় কাটানো, তার জন্য সঠিক পথ দেখানো, এটাই ছিল তার জীবনের এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শাকিব খান বুবলির বাসায় বেশ কিছু সময় কাটালেন, তারা বীরকে নিয়ে অনেক ভালো স্মৃতি জমালেন। তারপর শাকিব খান ধীরে ধীরে বিদায় নিলেন, কিন্তু ওই মুহূর্তে তার হৃদয়ে বীরের জন্য আরো বেশি ভালোবাসা জমা হয়েছিল, আর সেই অনুভূতির প্রকাশ ছিল সত্যি অবর্ণনীয়। সো ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।